আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর আপনাদের বিয়ে হয়েছে?
আমাদের বিয়ে হয়েছে চার বছর।
চার বছর।
জি।
বাচ্চা কাচ্চা আছে?
না, এখনো নেওয়া হয়নি, হয়তো নেওয়া হয়ে যাবে এই বছর আল্লাহ।
দেরি দেরি হচ্ছে কেন?
যে রয়েছে আগে এই পরিবার তো একটু সমস্যা ছিল তো দোনো পরিবারে, এই জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা। এখন দাম্পত্য জীবনে আহ, কি কি ধরনের সমস্যা ফেস করছেন?
তো প্রথম অনেক সমস্যা ফেস করছি, আহ, দেখা যায় দুই মিনিট তিন মিনিট হয়ে গেছে, তো দুজনের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে আর কি মন মাননি হয়েছে, অথবা উনি মন খারাপ করছে, আমি মন খারাপ করছি, এভাবে হয়েছে। দুনো ফ্যামিলি একটু কম বেশি জানাজানি হয়েছে, তো একটু ই হয়েছে। তো তারপরে অনেক হসপিটাল দেখা হয়েছে, অনেক হসপিটাল দেখছি। তো আপনার এখানে পরে মোবাইলে দেখে আর কি, ফেসবুকে দেখে তারপরে আমি ঠিকানা নিয়ে আসে এখানে আসা হইলো। আসা হওয়ার পরে তো ভালোই, ওষুধ নেওয়ার পরে ভালোই। এখন তো আলাম বিক্রমপুর, বিক্রমপুর।
দেশের বাড়ি কোথায়?
তো এখন আমরা এখন থাকি কেরানীগঞ্জ বর্তমানে। তো এখন ভালোই।
আচ্ছা,
তো এখন বিশ মিনিট পঁচিশ মিনিট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। এখন আমার ওয়াইফও আর কি অনেক ভালোই। তো এই সবাই এখানে আসবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানে আপনারা দুইজন ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। চিকিৎসা নেওয়ার পরে সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আর যাদের এই ধরনের সমস্যা আছে তারা অনেকে কনফিউশনে থাকে না যে এটা ভালো হয় না, এই রোগটা ভালো হবে না, যাবে না।
না, এইটা আসলে পুরুষ বলতে এটা সমস্যা দেখা দেয়। তো হয়তো আগে দেখা যায় বাবা মারা যখন ছিল, দেখা যায় অনেক আগে, তখন অন্য হিসাবে। এখন হলে ডিজিটাল যুগ, এখন চিকিৎসা আছে, আগে ওরকম ছিল না। এখন চিকিৎসা আছে, আল্লাহ দিলে এগুলি ভালো। এটা বলতে রোগ বলতে কিছু না, নিজে মনে করলেই এটা রোগ, এটা রোগ বলতে কিছু না।
আচ্ছা,
নিজের মন শক্তি হলে সবচেয়ে বড় শক্তি।
ঠিক আছে। আপনার এবং আপনার পরিবারের জন্য দোয়া রইল। যারা আমাদের ভিডিওটা দেখলো দর্শকদের জন্য দোয়া করি, তারাও ভালো থাকুক যেখান থেকে দেখুক না কেন, দেশে এবং দেশের বাইরে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।